শহরে বিধ্বংসী আগুন, অনবরত বিস্ফোরণের শব্দ, ঘটনাস্থলে দমকল ও পুলিশ। এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দুর্যোগ, কাঁপাবে পাঁচ রাজ্য, বিরাট সতর্কবার্তা এবার জারি হলো বাংলায়। সংসদে হাতাহাতির কাণ্ড, রাহুলের বিরুদ্ধে পাল্টা স্বাধিকার ভঙ্গের নোটিশ এবার বিজেপির। অবস্থানের স্থান ঘিরে জটিলতা, চিকিৎসকদের ধর্নায় জিনিসপত্র আনার অনুমতি এবার হাইকোর্টের। প্রযুক্তিগত ত্রুটি না, অবশেষে সামনে এলো বিপুল রাওয়াতের কপ্টার দুর্ঘটনার কারণ এবার বিরাট বড় খবর। বদলাচ্ছে আবহাওয়া, পঁচিশ ডিসেম্বরের প্ল্যান পণ্ড নাকি বৃষ্টিতে, সপ্তাহব্যাপী আবহাওয়ার বিরাট বড় আপডেট। কতটা সস্তা এবার সোনা, অনেকটাই দাম কমলো, দেখে নিন এক ভরি সোনার দাম, উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। রাত দুটোই প্রথম শো হাউসফুল, বাঙালির মুখে মুখে খাদানের প্রেক্ষাগৃহের ঢাকঢোলের নাচ। পৌষে এখনও অমিল শীত, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা, ফের ঠান্ডা বাড়বে কবে, উঠে এলো আরও এক আবহাওয়ার খবর। আসে একের পর এক খবরে গোটা বাংলা মাতোয়ারা। বড়দিনের প্রাক্কালে ফের শহরে বিধ্বংসী আগুন। শুক্রবার সকালে বাইপাস লাগোয়া তপসিয়া বস্তিতে ভয়াবহ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে বিস্তীর্ণ এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, আঠারোটি ইঞ্জিন বর্তমানে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। এছাড়া ঘটনাস্থলে রয়েছে প্রগতি ময়দান থানার পুলিশও। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যা হয়েছে দমকল বাহিনীর। স্থানীয়রা জানিয়েছেন, বেলা বারোটা নাগাদ আচমকাই আগুন লাগে বস্তিতে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেই বিপত্তি। বস্তি এলাকায় প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখাট আতঙ্কে ছড়িয়েছে পাশের বহুতলেও। ইতিমধ্যে ঝুপড়ি থেকে একাধিক সিলিন্ডার ব্লাস্টের শব্দ শোনা গিয়েছে। একাধিক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের এই ভয়ানক রূপ দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও। দ্রুত আগুন নিয়ন্ত্রণ না আনতে পারলে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বস্তিতে এখনো আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। চলছে উদ্ধার কাজ। পুলিশ ও দমকলের সঙ্গে হাত লাগিয়ে স্থানীয়রা পাশের বহুতল থেকে নিয়ে আনা হয়েছে নিরাপত্তাজনিত ব্যবস্থা। এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি কাঁপাবে পাঁচ রাজ্য। ষোলো রাজ্যের শৈত্যপ্রবাহ, আগামী চব্বিশ ঘন্টায় কি সতর্কতা বাংলায়, উঠে এলো বিরাট বড় খবর। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি সারা দেশে শীতের ভয়ঙ্কর স্পেল শুরু হয়ে গিয়েছে। আর তার মধ্যেই একের পর এক নিম্নচাপ, ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝা, একাধিক সিস্টেমের প্রভাবে প্রবলভাবে বদলাচ্ছে আবহাওয়া। ইতিমধ্যেই দেশের রাজ্যে রাজ্যে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তুষারপাত ও ঝড়ো হওয়ার সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আগামী পাঁচ দিন রাজধানী দিল্লি সহ দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কি হতে চলেছে তারই বিরাট গতি প্রকৃতি এবার সামনে উঠে আসছে। সারা দেশের আবহাওয়া, যেখানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হয়েছে, আর সেই সঙ্গে ঘূর্ণবাত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত, যেখানে পুড়ে ছাই শতাধিক ঝুপড়ি। পুলিশ আসতেই উড়ে এলো ইট। ঘটনাস্থলে দমকলের পনেরো ইঞ্জিন, পাল্টা প্রতিরোধ রণক্ষেত্র তপসিয়ায়। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে যাওয়া আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে ছুটে আসতে হয় আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজ হাতে লাগিয়েছে স্থানীয় বাসিন্দারা। সময় যত যাচ্ছে ততই আরও বিধ্বংসী চেহারা নিচ্ছে আগুন। এদিন দুপুরে সায়েন্স সিটির কাছে তপসিয়া বাইপাসের ধারে আচমকা আগুন লাগে। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় একের পর এক ঝুপড়ি। পুড়ে ছাই হয়ে যায় বেশ কিছু পাকা বাড়ি, দোকানও। পাশেই রয়েছে শহরের বেশ কিছু বিলাসবহুল তল, রয়েছে অফিস। তাই সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেদিকে বাড়তি নজর রাখছে পুলিশ। যদিও ততক্ষণ সব হারিয়ে পথে এসে বসেছে ঝুপড়ির লোকজন, কান্নার রোল সর্বত্র। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে আসে আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে শুরু করে ছুটে আসে আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে স্থানীয় বাসিন্দারাও। বিপদ এড়াতে এলাকা পুরোপুরিভাবে খালি করার চেষ্টা করা হচ্ছে। শেষের পাওয়া আপডেটে জানা যাচ্ছে আগুনের গ্রাসে পড়েছে প্রায় একশোটির বেশি ঝুপড়ি, যদিও স্থানীয়দের দাবি সংখ্যাটা আরও বেশি হতে পারে। এদিকে পুলিশ আসতেই আবার পুলিশের উপর ক্ষোভ উগড়ে দিতে দেখা যায় স্থানীয় বাসিন্দাদের। দমকল দেরিতে আসতেও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। বেশ কিছুক্ষণ বচসা হয়, শেষে লাঠি উঁচিয়ে বিক্ষুব্ধদের তাড়া করে পুলিশকে। ঘটনাস্থলে এলেন দমকল মন্ত্রী সুজিত বসু, এলেন এলাকার বিধায়ক সুজিত বসু। জাভেদ খানকে ঘিরেও বিক্ষোভ দেখাতে দেখা যায় স্থানীয়দের। এলাকার মানুষদের দাবি ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে একশোর বেশি ঝুপড়ি। ক্ষতবিক্ষত চারিদিক, ক্ষতিপূরণের দাবি উঠেছে এবার। এলাকায় একটা খাল রয়েছে, সেই খালের দুপাশে সারি দিয়ে রয়েছে একের পর এক ঝুপড়ি। মোটের উপর বেশ ঘিঞ্জি এলাকা হওয়াতে সহজে ভেতরে ঢুকতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। তবে আগুন নেভানোর কাজ খালের জলকেই ব্যবহার করা হচ্ছে। তার সাথে বিরাট বড় খবর, হাইওয়ের উপরে দাউ দাউ করে জ্বলছে কুড়িটি গাড়ির ট্রাক, ঝলসে মৃত্যু পাঁচ। কিভাবে ঘটলো এমন ভয়ঙ্কর দুর্ঘটনা? প্রাথমিকভাবে চারজনের মৃত্যুর খবর মিলেছে। অসমর্থিত সূত্রের খবর, আরও কয়েকজনের মৃত্যু হয়েছে, আহত বহু, তাদের উদ্ধার কার্যে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে। ভয়ঙ্কর দুর্ঘটনা, পেট্রোল পাম্পের বাইরে মুখোমুখি সংঘর্ষ দুই ট্রাকের, সঙ্গে সঙ্গে বিকট শব্দ বিস্ফোরিত হয়, আগুন ধরে যায় একের পর এক গাড়িতে। দুর্ঘটনার জেরে কমপক্ষে পাঁচ জনের মৃত্যু হয়েছে, সংকটজনক আরও অনেকে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটে রাজস্থানের জয়পুরে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ পেট্রোল পাম্পের একটি সিএনজি ট্যাঙ্কারে দাঁড়িয়েছিল, এমন সময় ট্রাক এসে ধাক্কা মারে সেই ট্যাঙ্কারে। সংঘর্ষের পর আগুন ধরে যায় ট্যাঙ্কার ও ট্রাকে। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা আশেপাশের গাড়িগুলোতেও আগুন ধরে যায়। কমপক্ষে কুড়িটি গাড়ি জ্বলে গিয়েছে বলেই খবর। একের পর এক বহিষ্কার, কড়া পদক্ষেপ তৃণমূলের। একসঙ্গে কেন শাস্তির কোপে এবার তিন নেতা? বিরাট বড় খবর সামনে উঠে এলো। ফের শহরে বিধ্বংসী আগুন, অনবরত বিস্ফোরণের শব্দ, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দুর্যোগ, কাঁপাবে পাঁচ রাজ্য, বিরাট সতর্কবার্তা এবার জারি হলো বাংলায়। সংসদে হাতাহাতির কাণ্ড, রাহুলের বিরুদ্ধে পাল্টা স্বাধিকার ভঙ্গের নোটিশ এবার বিজেপির। অবস্থানের স্থান ঘিরে জটিলতা, চিকিৎসকদের ধর্নায় জিনিসপত্র আনার অনুমতি এবার হাইকোর্টের। প্রযুক্তিগত ত্রুটি না, অবশেষে সামনে এলো বিপুল রাওয়াতের কপ্টার দুর্ঘটনার কারণ এবার বিরাট বড় খবর। বদলাচ্ছে আবহাওয়া, পঁচিশ ডিসেম্বরের প্ল্যান পণ্ড নাকি বৃষ্টিতে, সপ্তাহব্যাপী আবহাওয়ার বিরাট বড় আপডেট। কতটা সস্তা এবার সোনা, অনেকটাই দাম কমলো, দেখে নিন এক ভরি সোনার দাম, উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। রাত দুটোই প্রথম শো হাউসফুল, বাঙালির মুখে মুখে খাদানের প্রেক্ষাগৃহের ঢাকঢোলের নাচ। পৌষে এখনও অমিল শীত, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা, ফের ঠান্ডা বাড়বে কবে, উঠে এলো আরও এক আবহাওয়ার খবর। আসে একের পর এক খবরে গোটা বাংলা মাতোয়ারা। বড়দিনের প্রাক্কালে ফের শহরে বিধ্বংসী আগুন। শুক্রবার সকালে বাইপাস লাগোয়া তপসিয়া বস্তিতে ভয়াবহ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে বিস্তীর্ণ এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল। আঠারোটি ইঞ্জিন বর্তমানে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। এছাড়া ঘটনাস্থলে রয়েছে প্রগতি ময়দান থানার পুলিশও। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যা হয়েছে দমকল বাহিনীর। স্থানীয়রা জানিয়েছেন, বেলা বারোটা নাগাদ আচমকাই আগুন লাগে বস্তিতে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেই বিপত্তি। বস্তি এলাকায় প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখাট আতঙ্কে ছড়িয়েছে পাশের বহুতলেও। ইতিমধ্যে ঝুপড়ি থেকে একাধিক সিলিন্ডার ব্লাস্টের শব্দ শোনা গিয়েছে। একাধিক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের এই ভয়ানক রূপ দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও। দ্রুত আগুন নিয়ন্ত্রণে না আনতে পারলে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বস্তিতে এখনো আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। চলছে উদ্ধার কাজ। পুলিশ ও দমকলের সঙ্গে হাত লাগিয়ে স্থানীয়রা পাশের বহুতল থেকে নিয়ে আনা হয়েছে নিরাপত্তাজনিত ব্যবস্থা। এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি কাঁপাবে পাঁচ রাজ্য। ষোলো রাজ্যে শৈত্যপ্রবাহ, আগামী চব্বিশ ঘন্টায় কি সতর্কতা বাংলায়, উঠে এলো বিরাট বড় খবর। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি সারা দেশে শীতের ভয়ঙ্কর স্পেল শুরু হয়ে গিয়েছে। আর তার মধ্যেই একের পর এক নিম্নচাপ, ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝা, একাধিক সিস্টেমের প্রভাবে প্রবলভাবে বদলাচ্ছে আবহাওয়া। ইতিমধ্যেই দেশের রাজ্যে রাজ্যে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তুষারপাত ও ঝড়ো হওয়ার সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আগামী পাঁচ দিন রাজধানী দিল্লি সহ দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কি হতে চলেছে তারই বিরাট গতি প্রকৃতি এবার সামনে উঠে আসছে। সারা দেশের আবহাওয়া, যেখানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হয়েছে, আর সেই সঙ্গে ঘূর্ণবাত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত।
যেখানে পুড়ে ছাই শতাধিক ঝুপড়ি, পুলিশ আসতেই উড়ে এলো ইট। ঘটনাস্থলে দমকলের পনেরো ইঞ্জিন, পাল্টা প্রতিরোধ রণক্ষেত্র তপসিয়ায়। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে যাওয়া আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে ছুটে আসতে হয় আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজ হাতে লাগিয়েছে স্থানীয় বাসিন্দারা। সময় যত যাচ্ছে ততই আরও বিধ্বংসী চেহারা নিচ্ছে আগুন। এদিন দুপুরে সায়েন্স সিটির কাছে তপসিয়া বাইপাসের ধারে আচমকা আগুন লাগে। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় একের পর এক ঝুপড়ি, পুড়ে ছাই হয়ে যায় বেশ কিছু পাকা বাড়ি, দোকানও। পাশেই রয়েছে শহরের বেশ কিছু বিলাসবহুল তল, রয়েছে অফিস। তাই সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেদিকে বাড়তি নজর রাখছে পুলিশ। যদিও ততক্ষণ সব হারিয়ে পথে এসে বসেছে ঝুপড়ির লোকজন, কান্নার রোল সর্বত্র। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে আসে আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে শুরু করে ছুটে আসে আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে স্থানীয় বাসিন্দারাও। বিপদ এড়াতে এলাকা পুরোপুরিভাবে খালি করার চেষ্টা করা হচ্ছে। শেষের পাওয়া আপডেটে জানা যাচ্ছে, আগুনের গ্রাসে পড়েছে প্রায় একশোটির বেশি ঝুপড়ি। যদিও স্থানীয়দের দাবি সংখ্যাটা আরও বেশি হতে পারে। এদিকে পুলিশ আসতেই আবার পুলিশের উপর ক্ষোভ উগড়ে দিতে দেখা যায় স্থানীয় বাসিন্দাদের। দমকল দেরিতে আসতেও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। বেশ কিছুক্ষণ বচসা হয়, শেষে লাঠি উঁচিয়ে বিক্ষুব্ধদের তাড়া করে পুলিশকে। ঘটনাস্থলে এলেন দমকল মন্ত্রী সুজিত বসু, এলেন এলাকার বিধায়ক সুজিত বসু। জাভেদ খানকে ঘিরেও বিক্ষোভ দেখাতে দেখা যায় স্থানীয়দের। এলাকার মানুষদের দাবি, ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে একশোর বেশি ঝুপড়ি, ক্ষতবিক্ষত চারিদিক, ক্ষতিপূরণের দাবি উঠেছে এবার। এলাকায় একটা খাল রয়েছে, সেই খালের দুপাশে সারি দিয়ে রয়েছে একের পর এক ঝুপড়ি। মোটের উপর বেশ ঘিঞ্জি এলাকা হওয়াতে সহজে ভেতরে ঢুকতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। তবে আগুন নেভানোর কাজ খালের জলকেই ব্যবহার করা হচ্ছে। তার সাথে বিরাট বড় খবর, হাইওয়ের উপরে দাউ দাউ করে জ্বলছে কুড়িটি গাড়ির ট্রাক, ঝলসে মৃত্যু পাঁচ। কিভাবে ঘটল এমন ভয়ঙ্কর দুর্ঘটনা? প্রাথমিকভাবে চারজনের মৃত্যুর খবর মিলেছে। অসমর্থিত সূত্রের খবর, আরও কয়েকজনের মৃত্যু হয়েছে, আহত বহু, তাদের উদ্ধার কার্যে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে। ভয়ঙ্কর দুর্ঘটনা, পেট্রোল পাম্পের বাইরে মুখোমুখি সংঘর্ষ দুই ট্রাকের, সঙ্গে সঙ্গে বিকট শব্দ বিস্ফোরিত হয়, আগুন ধরে যায় একের পর এক গাড়িতে। দুর্ঘটনার জেরে কমপক্ষে পাঁচ জনের মৃত্যু হয়েছে, সংকটজনক আরও অনেকে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটে রাজস্থানের জয়পুরে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ পেট্রোল পাম্পের একটি সিএনজি ট্যাঙ্কার দাঁড়িয়েছিল, এমন সময় ট্রাক এসে ধাক্কা মারে সেই ট্যাঙ্কারে। সংঘর্ষের পর আগুন ধরে যায় ট্যাঙ্কার ও ট্রাকে। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা আশেপাশের গাড়িগুলোতেও আগুন ধরে যায়। কমপক্ষে কুড়িটি গাড়ি জ্বলে গিয়েছে বলেই খবর। একের পর এক বহিষ্কার, কড়া পদক্ষেপ তৃণমূলের। একসঙ্গে কেন শাস্তির কোপে এবার তিন নেতা? বিরাট বড় খবর সামনে উঠে এলো। ফের শহরে বিধ্বংসী আগুন, অনবরত বিস্ফোরণের শব্দ, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দুর্যোগ, কাঁপাবে পাঁচ রাজ্য, বিরাট সতর্কবার্তা এবার জারি হলো বাংলায়। সংসদে হাতাহাতির কাণ্ড, রাহুলের বিরুদ্ধে পাল্টা স্বাধিকার ভঙ্গের নোটিশ এবার বিজেপির। অবস্থানের স্থান ঘিরে জটিলতা, চিকিৎসকদের ধর্নায় জিনিসপত্র আনার অনুমতি এবার হাইকোর্টের। প্রযুক্তিগত ত্রুটি না, অবশেষে সামনে এলো বিপুল রাওয়াতের কপ্টার দুর্ঘটনার কারণ এবার বিরাট বড় খবর। বদলাচ্ছে আবহাওয়া, পঁচিশ ডিসেম্বরের প্ল্যান পণ্ড নাকি বৃষ্টিতে, সপ্তাহব্যাপী আবহাওয়ার বিরাট বড় আপডেট। কতটা সস্তা এবার সোনা, অনেকটাই দাম কমলো, দেখে নিন এক ভরি সোনার দাম, উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। রাত দুটোই প্রথম শো হাউসফুল, বাঙালির মুখে মুখে খাদানের প্রেক্ষাগৃহের ঢাকঢোলের নাচ। পৌষে এখনও অমিল শীত, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা, ফের ঠান্ডা বাড়বে কবে, উঠে এলো আরও এক আবহাওয়ার খবর। আসে একের পর এক খবরে গোটা বাংলা মাতোয়ারা। বড়দিনের প্রাক্কালে ফের শহরে বিধ্বংসী আগুন। শুক্রবার সকালে বাইপাস লাগোয়া তপসিয়া বস্তিতে ভয়াবহ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে বিস্তীর্ণ এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল। আঠারোটি ইঞ্জিন বর্তমানে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। এছাড়া ঘটনাস্থলে রয়েছে প্রগতি ময়দান থানার পুলিশও। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যা হয়েছে দমকল বাহিনীর। স্থানীয়রা জানিয়েছেন, বেলা বারোটা নাগাদ আচমকাই আগুন লাগে বস্তিতে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেই বিপত্তি। বস্তি এলাকায় প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখাট আতঙ্কে ছড়িয়েছে পাশের বহুতলেও। ইতিমধ্যে ঝুপড়ি থেকে একাধিক সিলিন্ডার ব্লাস্টের শব্দ শোনা গিয়েছে। একাধিক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের এই ভয়ানক রূপ দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও। দ্রুত আগুন নিয়ন্ত্রণ না আনতে পারলে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বস্তিতে এখনো আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। চলছে উদ্ধার কাজ। পুলিশ ও দমকলের সঙ্গে হাত লাগিয়ে স্থানীয়রা পাশের বহুতল থেকে নিয়ে আনা হয়েছে নিরাপত্তাজনিত ব্যবস্থা। এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি কাঁপাবে পাঁচ রাজ্য। ষোলো রাজ্যের শৈত্যপ্রবাহ, আগামী চব্বিশ ঘন্টায় কি সতর্কতা বাংলায়, উঠে এলো বিরাট বড় খবর। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি সারা দেশে শীতের ভয়ঙ্কর স্পেল শুরু হয়ে গিয়েছে। আর তার মধ্যেই একের পর এক নিম্নচাপ, ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝা, একাধিক সিস্টেমের প্রভাবে প্রবলভাবে বদলাচ্ছে আবহাওয়া। ইতিমধ্যেই দেশের রাজ্যে রাজ্যে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তুষারপাত ও ঝড়ো হওয়ার সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আগামী পাঁচ দিন রাজধানী দিল্লি সহ দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কি হতে চলেছে তারই বিরাট গতি প্রকৃতি এবার সামনে উঠে আসছে। সারা দেশের আবহাওয়া, যেখানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হয়েছে, আর সেই সঙ্গে ঘূর্ণবাত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত, যেখানে পুড়ে ছাই শতাধিক ঝুপড়ি। পুলিশ আসতেই উড়ে এলো ইট। ঘটনাস্থলে দমকলের পনেরো ইঞ্জিন, পাল্টা প্রতিরোধ রণক্ষেত্র তপসিয়ায়। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে যাওয়া আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে ছুটে আসতে হয় আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজ হাতে লাগিয়েছে স্থানীয় বাসিন্দারা। সময় যত যাচ্ছে ততই আরও বিধ্বংসী চেহারা নিচ্ছে আগুন। এদিন দুপুরে সায়েন্স সিটির কাছে তপসিয়া বাইপাসের ধারে আচমকা আগুন লাগে। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় একের পর এক ঝুপড়ি। পুড়ে ছাই হয়ে যায় বেশ কিছু পাকা বাড়ি, দোকানও। পাশেই রয়েছে শহরের বেশ কিছু বিলাসবহুল তল, রয়েছে অফিস। তাই সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেদিকে বাড়তি নজর রাখছে পুলিশ। যদিও ততক্ষণ সব হারিয়ে পথে এসে বসেছে ঝুপড়ির লোকজন, কান্নার রোল সর্বত্র। খবর পাওয়া মাত্রই শুরুতেই ঘটনাস্থলে ছুটে আসে আগুনের আটটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে শুরু করে ছুটে আসে আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে স্থানীয় বাসিন্দারাও। বিপদ এড়াতে এলাকা পুরোপুরিভাবে খালি করা।